সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
দীর্ঘদিন ধরে আড়ালে চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি। সিনেমার পর্দায় যেমন তেমনি ব্যক্তিগত জীবনেও যেন রহস্যের ঘেরাটোপে ঢাকা তার অবস্থান। সহকর্মীদের অনেকেই জানেন না কোথায় আছেন তিনি, কেমন আছেন। গুঞ্জন রয়েছে গোপনে বিয়ে করে সংসারী হয়েছেন এই চিত্রনায়িকা এবং এক পুত্র সন্তানের মাও হয়েছেন তিনি। তবে এবার খবরের শিরোনামে এলেন পপি, কিন্তু তাও আবার একটু বিতর্কিত ঘটনায়। জানা যায় 2021 সালের অক্টোবরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন এই চিত্রনায়িকা। আর বিয়ে করেছেন পুরান ঢাকার ব্যবসায়ী আদনান উদ্দিন কামালকে। আড়ালে থাকা পপির খবর এবার প্রকাশ্যে, তাও অভিযুক্ত হয়ে। গত সোমবার খুলনা সোনাডাঙ্গা মডেল থানায় পপির বিরুদ্ধে একটি সাধারণ ডায়েরি করেছেন তার ছোট বোন ফিরোজা পারভিন। অভিযোগ করা হয়, পপি তার বাবার জমি একাই দখল করতে চান, বাধা দিলে ভাই বোনদের মেরে ফেলার হুমকিও দিচ্ছেন পপি ও তার স্বামী। শুধু তাই নয়, নায়িকা তার মাকেও নানা ধরনের হুমকি দিয়ে যাচ্ছে।
জমি, আমার জায়গা, আমার সংসার উচ্ছেদ করে দিয়ে লাগছে।
খোঁজ নিয়ে জানা যায়, বিয়ে করে সংসারী হয়েছেন চিত্রনায়িকা পপি। স্বামী আদনান উদ্দিন কামাল, তাদের সংসারে আছে 4 বছরের একটি পুত্র সন্তানও, নাম আয়াত। বর্তমানে স্বামীকে নিয়ে খুলনাতে অবস্থান করছেন এই চিত্রনায়িকা। আর ঢাকায় তার বসবাস ধানমন্ডির 13 নম্বর রোডের একটি বাসায়। আরও জানা যায়, খুলনা শিববাড়ির জমিদার বাড়ির পাশেই স্বামীকে নিয়ে অবস্থান করছেন পপি। ঢাকা ও খুলনা যাওয়া আসার মধ্যেই থাকেন এই চিত্রনায়িকা। সম্প্রতি একটি জমির জন্য নায়িকা ও তার স্বামী পরিবারের সবাইকে হুমকি দিচ্ছেন। শুধু তাই নয়, পপির মা যে বাসাটিতে থাকেন সেটির বিদ্যুৎ লাইনও নিজের নামে করে নিয়েছেন এই চিত্রনায়িকা। আর বাবা আমির হোসেনের 11 কাঠা জমির মধ্যে অনেক আগেই 5 কাঠা জমি লিখে নিয়েছিলেন পপি। এখন বাকি 6 কাঠা জমির জন্য 3 বোন, 2 ভাই ও মাকে মেরে ফেলার হুমকি দিয়ে যাচ্ছেন পপি ও তার স্বামী। লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk. দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।